হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো ব্রোকলি। আর এই ব্রোকলিটা কিন্তু অনেকেই খেতে জানে না। আজকে আমি দেখাবো কিভাবে এই ব্রোকলিটা খেতে হয়। আমি যেভাবে রান্না করি সেইভাবেই শেয়ার করব। আর এইভাবে রান্না করলে অনেক মজা লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর যারা রান্না করতে পারো না তারা কিন্তু আমার রেসিপিটা দেখে রান্না করতে পারবে। এই দেখো, প্রথমে আমি একটা পাইপেনটা নিয়েছি, নিয়ে তেল দিয়ে দিলাম হালকা। এখন প্রায় বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। পুরো আস্ত রসুনটাকে আমি কুচি করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিব। এই দেখতেই পাচ্ছ রসুনটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। আর এই রান্নাটা এভাবে করলে আমার কাছে বেশি মজা লাগে, ঝুল দিয়ে রান্না করলে এতটা মজা লাগে না। তাই ভাবলাম আমি যেভাবে রান্না করে মজা পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখতেই পাচ্ছ পেঁয়াজ কাঁচামরিচ সবটাই দিয়ে দিয়েছি। এখন একটু হালকা ভেজে নিব, বেশি ভাজতে হবে না, কারণ আমি সবজিটাও ভাজবো, ভেজে ভেজেই রান্না করব। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মিক্স মশলা দিয়ে দিব আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিব, আর কিছুই দিব না। এই যে 1 টেবিল চামচ মিক্স মশলা আর 1 টেবিল চামচ হলুদ দিয়ে আমি নেড়ে তারপর এক এক করে আমি সবজিগুলা দিয়ে দিব। আর কি কি সবজি দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ প্রথমে দিয়ে দিচ্ছি গাজর আর আলু, তারপর ব্রোকলিটা দিয়ে দিব, কারণ একসাথে সবগুলা সিদ্ধ হবে। আর ব্রোকলিটা আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ ব্রোকলিটা কত বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন মশলাটা সবটার সাথে ভালো করে মিক্স করে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এই দেখতেই পাচ্ছ ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার কারণে একটু পানি উঠেছে, সেই পানিটা দিয়ে এটা আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আমি কিন্তু পানি দিব না, পানি দিলে খেতে মজা হবে না। এই দেখতে পাচ্ছ একটু নেড়ে আবারও ডেকে দিব।
এই যে এখন আমি একটু লবণ দিয়ে দিব, মানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আর লবণটা হয়েছে স্বাদ মতো, যে যেটুকু রান্না করেছেন সেইটুকুই লবণ দিবেন। এই যে লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর রান্নাটা প্রায় আমার শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পানি শুকিয়ে সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেশ কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, এটার ফ্লেভারে কিন্তু অনেক ভালো লাগবে। এই দেখতেই পাচ্ছ, এই দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব।